তোমার মা একটু চা তো বিছানাটা খারাপ করে। হ্যাঁ, আরে না না, তোমার বিছানা খারাপ হয়নি, আমি তো এখন বসেই নি, এই কেবল বসলাম। বলছিলাম একটু চা হলে। হুম, আমি ভাবছিলাম এখন কেন মহারাজের চায়ের অর্ডার আসলো না, সকাল থেকে নয় দশ বার চা করে নিয়েছি। আরে অমন করছো কেন, একটুখানি চা নাই করেই দিলাম। কেন, বাড়ি থেকে আমি একাই চা করে নিয়ে আছি, তুমি মেয়ে নেই, মেয়েকে বলতে পারছো না? আরে বাবা, ও তো পড়ছে না কি? হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়ে কত পরে আমার জানা আছে। আরে বাবা, একটু দাও না চা করে দেই। আমি পারবো না, পারলে নিজের মেয়েকে বলেন গা, না হলে নিজে করে খান, আমি আর পারবো না চা করতে। ও মা, এই তো চলে এলেন আপনার মহারানী। আপনার কি আপনার কি হুকুম আছে মহারানী, একটু বলে ফেলেন। হ্যাঁ, মানে বলছিলাম কি, বাইরে বৃষ্টি হচ্ছে তো, তাই মনটা একটু পকোড়া পকোড়া না, হুম, বাবার চা, তোমার পকোড়া। সারাদিন আমি হলো এই রান্নাঘরে গরমের মধ্যে বসে থাকবো, তোমার ঘরে পাখার নিচে বসে থাকবো, বৃষ্টি হবে আর একটা অর্ডার দেবা, তাই না? মা, আমি বানানোর কথা বলিনি, আসলে আমি মন্টু কাকার দোকান থেকে যদি কিনে নিয়ে আসতাম। কেন কেন দোকান থেকে কিনে নিয়ে আসবি? বাড়িতে ভাত তরকারি নেই, ভাত তরকারি খাওয়া যাচ্ছে না। হ্যাঁ, বৃষ্টি পড়লে তোমার পকোড়া, তোমার চা লাগে না? আরে বাবা, কে আমাকে একটু চা করে দাও না। চুপ করবা বাবা, তুমি যাও না, একটু কিনে নিয়ে আসো না, খুব খেতে ইচ্ছে হচ্ছে। আরে বাবা, এখন কে যাবে পকোড়া আনতে, একটু মুড়ি চানাচুর দিয়ে একটু কাজ চালিয়ে না, আর আমার জন্য একটু চা করে দে। খুব চাই তোমার ঝাঁকুড়ি পাকা ভালো পাচ্ছে না, মানে একটু চা করে দে না রে, জীবনটা পুরো জ্বালিয়ে ফেল।